গণছুটিতে এয়ার ইন্ডিয়ার কর্মীরা ত্রিশ জনকে বরখাস্ত, বাকিদের দেওয়া হলো আলটিমেটাম। অসুস্থতার কারণ দেখিয়ে গণহারে ছুটি নেওয়ার কারণে ত্রিশ কর্মীকে বরখাস্ত করেছে ভারতের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। বাকিদের কাজে ফিরতে স্থানীয় সময় বিকেল চারটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছে কর্তৃপক্ষ। নির্দেশ না মানা হলে আরও কর্মী চাকরি হারাতে পারে বলেও ধারণা করা হচ্ছে। টাটা গ্রুপের মালিকানায় থাকা ভারতের পতাকাবাহী বিমান পরিবহন সংস্থাটি নয় মে ছিয়াত্তরটি ফ্লাইট বাতিল করেছে। এয়ার ইন্ডিয়ার জন্য এটি একটি বড় আর্থিক ধাক্কা বলে মনে করা হচ্ছে, যেহেতু এটির পরিবহন খরচ তুলনামূলক কম। কর্মী সংকটে বৃহস্পতিবার ছিয়াত্তরটি ফ্লাইট বাতিল করা হয়। এর আগে শেষ মুহূর্তে প্রায় তিনশো সিনিয়র কেবিন ক্রু অসুস্থতার কারণে ছুটি নেওয়ায় বুধবার অন্তত ছিয়াশিটি ফ্লাইট বাতিল করা হয়। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ক্রুরা অভিযোগ করেন, টাটা গ্রুপের সঙ্গে একীভূতকরণের পর থেকেই বৈষম্যের শিকার হচ্ছেন তারা। বর্তমানে আইএক্স কানেক্ট নামের আরেকটি উড্ডয়ন সংস্থার সঙ্গে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একীভূতকরণ প্রক্রিয়া চলছে। এর বিরোধিতা করে আন্দোলন করছেন কর্মীরা। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সংকট টাটা গ্রুপের জন্য নতুন সমস্যার কারণ। পূর্ণ পরিষেবা ক্যারিয়ার ভিস্তারার পাইলটরা গত মাসে কাজের সময়সূচি এবং তাদের বেতন প্যাকেজ পরিবর্তন সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে প্রতিবাদ করেছিল।